নমস্কার বন্ধুরা, সঞ্জীবস পাসপোর্টের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ জানুয়ারি মাসের 30 তারিখ, বৃহস্পতিবার, আমার ছুটির দিন। সারাদিন ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তাই সন্ধ্যাবেলা ভাবলাম একটু বের হই, আর তারই কিছু সিলেক্টেড অংশ নিয়ে আজকের এই ভ্লগ।
বাজে সন্ধে 7:45, বেরোচ্ছি একটু বাইরে। সকালবেলা মর্নিং ওয়াক করে ফেরার পর থেকে সারাদিন আজকে ঘরেই ছিলাম, তাই আর ভালো লাগছে না। ভাবছি ঘরে তো বসে কোনো কাজ নেই, একটু যাই ঘুরে আসি বাইরে থেকে। তাই একটু বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতেই যাচ্ছি আর কি। পার্টিকুলারলি কোথায় যাব কি করব তার কিন্তু কোনো রকম কোনো প্ল্যান নেই, জাস্ট বেরিয়ে পড়লাম আর কি। এখন আমি SBI ব্যাংকের সামনে থেকে সেন্ট্রাল পার্কের এই MF খানের যে দোকানটা আছে তার পাশ থেকে যাচ্ছি আর কি। পাশেই ওই যে শপটা দেখছেন পেজেস বলে, এটা এখানকার একটা বিখ্যাত বইয়ের দোকান। এই দোকানটার স্পেশালিটি হলো এখানে গেলেই যে আপনাকে বই কিনতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু বেশ সুন্দর বসার জায়গা করা আছে, সেখানে বসে আপনি বইও পড়তে পারেন। এই সেন্ট্রাল পার্কের পিছনটা ফুড বাজার বসে। এখন অবশ্য ফুড বাজারে যাব না, এখন সামনে একটু হাঁটি আর কি। এখানে ব্র্যান্ড ফ্যাক্টরির একটা শোরুম আছে, অবশ্য অধুনা ওটার নাম হয়েছে হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরি। ভাবছি সেখানে একটু যাব, সেখান থেকে ফেরার পথে যাব ওখানে ফুড বাজার। আমার ঘর থেকে এগুলো কিন্তু খুব একটা বেশি দূরে নয়, হেঁটে এই মিনিট 15-20 লাগে আর কি। সারাদিন বলতে পারেন ল্যাদ খেয়ে খেয়ে একদম বোর হয়ে গেছি, তাই সন্ধেবেলা হাঁটতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না আর কি। এখানে গরমটাও এখনো সেভাবে আসেনি, একটা সোয়েট শার্ট পরে বেরিয়ে পড়েছি। আর একটু সামনে এলেই হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরির ওই শপটা, শোরুমটায় চলুন যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি গ্রেটার Visakhapatnam মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে থেকে। এটা দেখছেন না, এর পাশেই রয়েছে হচ্ছে একটা আন্ডারপাস। এই আন্ডারপাসটা না খুব সুন্দরভাবে সাজানো, এর একটা উপরে রিল বানানো আছে, আমার পেজে গেলেই পেয়ে যাবেন সেটা। পেয়ে গেছি অলমোস্ট আমরা। এইটা হচ্ছে আরটিসি কমপ্লেক্স, এই যে সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরটিসি কমপ্লেক্স। এইখান থেকে ডান দিকে যাব, এই ডান দিকে এই যে সামনেই হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরি। সময় লাগলো 15 মিনিট, পৌঁছে গেলাম ফ্যাশন ফ্যাক্টরি। চলুন যাই ভেতরে গিয়ে দেখি কি পাওয়া যায়। গ্রাউন্ড ফ্লোরটা পুরোটাই লেডিসদের জন্য। আমি এখন যাব থার্ড ফ্লোরে।
এখানে অনেক জুতো আছে, কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন দামের জুতো আছে। 40%, কোনোটা 30%, কোনোটা 20%। তবে জুতো কিনতে আমি এখানে অবশ্য আসিনি। জুতোটা অবশ্য আমি অনলাইনেই কিনে বেশি কমফোর্টেবল, ওখানে আমার মনে হয় বেস্ট প্রাইস পাওয়া যায়। থার্ড ফ্লোরে ম্যানস ক্যাজুয়াল ফুটওয়্যার আর স্পোর্টস ওয়্যার আছে, তো সেরকম কিছু আমার প্রয়োজন নেই এখান থেকে। দেখা যাক সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখা যাক কি আছে। সিঁড়ি থেকে নেমে এলাম সেকেন্ড ফ্লোর এটা। এইখানে ছেলেদের ফর্মাল ওয়্যার এসব পাওয়া যায়। এখানে জার্কিনগুলো ভালোই পাওয়া যাচ্ছে, কিন্তু ফ্ল্যাট 50% অফের পরেও প্রায় 2250 টাকা। ভালো, কাপড়টা ভালো, কিন্তু এইখানে অত ঠান্ডা পড়ে না, এখানে এসব কেনা বেকার। নিচে একটা সোয়েট শার্ট পরে রয়েছি, তাতেই স্লাইড ঘামাচ্ছি।
ফাইনালি কয়েকটা জামা আর টি শার্ট একটা দুটো পছন্দ হয়েছে। চলুন দেখি, ট্রায়াল দিয়ে দেখি। এর ভেতরে যেটা পছন্দ হবে তার ভিতরে একটা দুটো নিয়ে নেব। তবে অনেক দিন ধরেই একটা হোয়াইট শার্ট কেনার আমার ইচ্ছা আছে। দেখি এর ভিতরে যেটা ভালো ফিট করবে বা ভালো লাগবে পরে, তার ভিতরে যে কোনো একটা নিয়ে নেব। এই গেঞ্জিটাও খারাপ না, মানে আমার কালারটা খুব পছন্দ হয়েছে। এখন পরে দেখি।
ফাইনালি এইটা একটু টাইট মনে হচ্ছে, তাও ঠিক আছে। এইটা আর হোয়াইট কালার এই শার্টটা পছন্দ হয়েছে। এই সাদা জামাটাই নিলাম, ওটার দাম পড়লো 1679 টাকা আফটার ডিসকাউন্ট। জামাটা আমার খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর লিনেন কাপড়টা, যে দারুণ কমফোর্টেবল লাগছে পরে। এখন ঘড়িতে সময় হলো 9:10। আমার ঝটিকা শপিং হয়ে গেল আর কি। চলুন এখন এই যাওয়ার পথের সামনেই আমাদের এখানে একটা ফুড বাজার আছে, তো একটুখানি চলুন গিয়ে দেখি, ফুড বাজারে ঘুরে দেখি। এসে গেলাম ফুড বাজার। এই বাঁদিকে গেলে হচ্ছে আমাদের বাড়ির দিকে রাস্তা, ডান দিকে এই রাস্তাটা হচ্ছে এই জায়গাটা, সামনেই রাস্তাটা ক্রস করলেই হচ্ছে ফুড বাজার। এটাকে বলা হয় নাইট ফুড বাজার।
বাজারে ঢুকতেই হলো কোরিয়ান স্ট্রিট ফুড, তারপরে অনেক রকমের ফুড এখানে পাওয়া যায়। भैया बाओ रेमन कितना करके है? बाओ कितना करके है?
130.
130 बाओ। कौन वेज और नॉन वेज? और रेमन
रेमन आज नहीं मिलेगा सर, फ्राइडे सैटरडे 200।
नहीं मिलेगा। कितना करके है ये रेमन?
उधर बोर्ड है।
स्टार्ट है सर 200, कोई कोई 300 है सर।
अच्छा अच्छा। क्रैब कितना करके है?
Two crab 100 rupees.
To fry है?
हाँ,
फ्राई वन पीस। और ये
this is 250 pamphlet dotted one.
Pamphlet है, वन पीस 250,
One piece 250, that is 100 rupees.
150। और ये
ये तो टूना
टूना कितना करके है एक पीस?
200।
200। हाँ, ये भी टूना है ना?
ये टूना नहीं, this is kingfish.
Kingfish है। राइट आंटी, thank you. हमें ये आलू फ्राई कितना करके है? 50 रुपीज। ये क्या है ये भैया?
पहुंच पेट्टा,
कितना करके है?
100 रुपीज का एक। रखना इधर पे रखना जहाँ।
কোয়েল বার্ড এই তন্দুরি ইয়াতে চাইছে এক একটা 100 রুপিস করে। রেট তো রিজনেবলই লাগছে, কিন্তু কোয়ালিটি আর হাইজিন নিয়ে কিন্তু সন্দেহ আছে আর কি। প্রায় হাফ কিলোমিটার রাস্তা ধরে প্রতি সন্ধে বেলায় বসে এই ফুড বাজার। भैया ये टेंगड़ी कबाब कितना करके है? 60 रुपीज ईच है। और ये वाला 30 रुपीज ईच। ये कितना करके है पीस सर?
30 है, 35 है, 40 है।
भैया शर्मा कितना करके है?
सर 60 है, 80 है, 99 है। Special loaded 99, peri peri 80, regular 60।
Thank you. এখানে মোটামুটি স্ন্যাক্স থেকে শুরু করে মেন কোর্স সবই পাওয়া যায়। রেট কিন্তু যথেষ্ট রিজনেবলি প্রাইস মেনু, ভ্যারাইটিও বহুত আছে স্ট্রিট ফুডের। তাহলে না আমার ইভিনিং ওয়াক হয়ে গেল, এখন 9:30টার মতো বাজে। এবার যাবো বাড়ি ফিরে। এই ফুড বাজারটা হলো গুডা সিটি সেন্টার পার্ক আছে তার ঠিক পিছনের দিকে।
আপনারা যখন Visakhapatnam এ বেড়াতে আসবেন তখন যদি হাতে স্পেয়ার টাইম থাকে সন্ধেবেলা এখানে এসে একদিন ঘুরে যেতে পারেন। পকেট ফ্রেন্ডলি রেটের মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে। ভিড় আমি যতটা ভেবেছিলাম ঠিক তত পরিমাণে ভিড় কিন্তু এখানে নেই। কেন নেই সে ব্যাপারে আমার সন্দেহ আছে। সেটা হতে পারে হয়তো এখানকার কোয়ালিটি সেরকম ভালো নয়। আজকে হয়তো বৃহস্পতিবার, সেই জন্য হয়তো উইকডেজে বেশিরভাগ লোকই আসে না, উইকেন্ডে আসে, এরকম হতে পারে। Visakhapatnam এর দোকানপাট কিন্তু মোটামুটি এই 9টা থেকে 9:30টার মধ্যে বন্ধ হওয়া শুরু হয়ে যায়। শপিং করতে হলে মোটামুটি 7টা থেকে 9টার মধ্যেই করে নিতে হবে আপনাদেরকে। এই বাজারটা খোলা থাকে অনেক রাত অবধি, প্রায় রাত্রির 12টা অবধি খোলা থাকে। আশা করি এই ব্লগটা আপনাদের ইনফরমেটিভ বলেই মনে হলো। যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে একটা নতুন ব্লগে, নতুন জায়গায়, নতুনভাবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।